অন্তর্বর্তীকালীন সরকারের যুব ক্রীড়া বিষয়ক উপদেষ্টার দায়িত্ব নেওয়ার পর প্রথমবারের মতো Bangladesh cricket board (BCB) পরিদর্শনে আসেন asif mahmud shojib bhuiyan. এদিন উপদেষ্টাকে বরণে সকাল থেকে মিরপুর শেরেবাংলায় ছিল রাজ্যের ব্যস্ততা। গণমাধ্যম কর্মীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। দেশের রাজনৈতিক পালাবদলের মুখে স্থবির হয়ে যাওয়া হোম অব ক্রিকেট যেন মুহূর্তেই প্রাণ ফিরে পেয়েছে। ক্রীড়া উপদেষ্টার আগেই বিসিবিতে আসেন tamim iqbal. দুপুর 12:30 নাগাদ মিরপুর শেরেবাংলায় আসেন সাবেক এই অধিনায়ক। কিছুক্ষণ পরে আসেন asif mahmud. আনুষ্ঠানিক পরিচয় পর্ব শেষে বিসিবির প্রেসিডেন্ট বক্স ঘুরে দেখেন আসিফ। এরপর ভবন থেকে মাঠে প্রবেশ করেন তারা। এই সময় সঙ্গে ছিলেন বিসিবির সিইও নিজামুদ্দিন চৌধুরী সুজনও। মাঠে প্রবেশের পর ড্রেসিং রুমের সামনে থেকে হেঁটে ইন্দোরে যান নতুন উপদেষ্টা। সঙ্গে ছিলেন সাবেক অধিনায়ক হাবিবুর বাশার সুমন, শাহরিয়ার নাসিফরাও। পরে মিডিয়া রুমেও প্রবেশ করেন উপদেষ্টা asif mahmud. পরবর্তীতে একাডেমির ভবনে যান তারা। এরপরে বিসিবির পাতানো ভিডিও বার্তায় কথা বলেছেন নতুন এই উপদেষ্টা। শুরুতে asif mahmud বলেন, নতুন দায়িত্ব পাওয়ার পর আমি আমাদের ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে যে ফ্যাসিলিটিগুলো আছে সবগুলো দেখছি। আজকে বিকেএসপিতে যাওয়ার কথা ছিল, যেতে পারিনি। এখানে আসা হয়েছে, অবকাঠামোগত যে ব্যবস্থা আছে সেটা দেখতে চেয়েছিলাম। ঘুরে ঘুরে সব দেখলাম। এরপর নারী ক্রিকেটারদের সঙ্গে দেখা হওয়া প্রসঙ্গে তিনি বলেন, নারী ক্রিকেট দলের সঙ্গে দেখা হলো। তারা সামনে উইমেন্স টি20 ওয়ার্ল্ড কাপ খেলতে যাচ্ছে এবং যে ব্যাপারগুলো এখানে উন্নয়নের প্রয়োজন আছে সে ব্যাপারগুলো একটু নোট করে নিলাম। আশা করি সামনে এগুলো ঠিক করে নিতে পারব। ভিউয়ার্স, ফুটবল এবং ক্রিকেটের খবরাখবর পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।